আপনি শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি এক্সাইটেড, এটা শিখতে চান। আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি এটা ক্যানভায় ক্রিয়েট করা যায়, এর জন্য কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে না। এবং বর্তমান সময়ে এই ধরনের কার অ্যানিমেটেড ভিডিও বা car route animation video কিন্তু ভাইরাল হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি ক্যানভা খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল ক্যানভা। চলুন সবচেয়ে প্রথমে আমরা চলে গেলাম ভিডিওতে। ভিডিওতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই যে ভিডিও ল্যান্ডস্কেপ, মানে ইউটিউবের জন্য যে ভিডিও, সেটা খুলে গেল। আর খুলে যাওয়ার সাথে সাথে দেখুন এরকম একটা ব্ল্যাঙ্ক আমাদের কাছে ওয়ার্কিং প্লেস চলে এসেছে। নাও এক্স্যাক্টলি আমার মতো ভিডিও ক্রিয়েট করার জন্য আমি যে যেভাবে ফলো ক্রিয়েট করেছি আপনাকেও আমি সেইভাবে গাইড করছি। চলে গেলাম এলিমেন্টে, আর এলিমেন্টে আমি গিয়ে লিখছি road, ROAD, road map, MAP, road map. Just click করলাম, চলে গেলাম ফটোজে, অ্যান্ড ফটোজে গিয়ে আমি এখান থেকে রোড ম্যাপ, এই রোড ম্যাপটা নিয়ে নিলাম। ইয়েস, তো এখন আমাদের সামনে এই রোড ম্যাপটা চলে এসেছে। এইবার আমরা আবার এই এলিমেন্টে চলে আসলাম, আর এখানে লিখছি location, LOCATION, location and search. চলে গেলাম গ্রাফিক্সে, আর এই যে আইকনটা দেখছেন আমরা এখানে ক্লিক করলাম, চলে গেলাম অ্যানিমেটেড, অ্যান্ড এখান থেকে আমরা একটা অ্যানিমেটেড, দেখুন গুগলে যেরকম ম্যাপসে যে লোগোটা থাকে, আইকন থাকে, সেটা আমরা এখান থেকে নিয়ে নেব। তো দেখুন আমরা এই আইকনটা নিয়ে নিলাম, আর এই যে ব্ল্যাক কালার এটাকে চেঞ্জ করে আমরা এটাকে রেড করে দিলাম। নাও এটাকে ছোট করে দিলাম, অ্যান্ড ছোট করে দিয়ে আমরা জাস্ট এই যে এই জায়গাটায় পার্ক এভি বলে যে রয়েছে, মানে এভিনিউ, এরকম একটা জায়গা, এটাকে রিসাইজ করে দিলাম, মানে বসিয়ে দিলাম, রিসাইজ করে এই জায়গাটায় সেট করে দিলাম। আমরা কি করতে চাইছি, আমরা দেখাতে চাইছি যে এখান থেকে এই অ্যানিমেশনটা এখানে যাবে, তারপর আবার ব্যাংক স্ট্রিটের দিকে চলে আসবে। নাও জাস্ট এখানে ক্লিক করলাম, এটাকে অ্যানিমেট অ্যান্ড এটাকে করে দিলাম পপ, পপ অ্যানিমেট।
না, এবার আমরা এখান থেকে নিয়ে নেব একটা horizontal line, HORIZONTL, horizontal line. Now শেপসে click করলাম অ্যান্ড ক্লিক করে যে দেখুন ডট ডট টাইপের যেটা শেপ রয়েছে আমরা সেটা নিয়ে নিলাম। দেখুন আমাদের এখানে চলে এসেছে। নাও এই যে তিনটে স্ট্রোক স্টাইল, দেখুন এখানে কার্সার নিয়ে যেটা স্ট্রোক স্টাইলে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমরা স্ট্রোকের সাইজটাকে 8 করে দিলাম অ্যান্ড রাউন্ডেড এন্ড পয়েন্ট এটাকে আমরা ক্লিক করে দিলাম। দেখুন আমাদের সামনে এটা চলে এসেছে। নাও এই স্ট্রোক কালার এটাকে সিলেক্ট করে আমরা এটাকে রেড করে দিলাম। এবার আমরা এটাকে রিসাইজ করে দিচ্ছি, এটা একটু কেয়ারফুলি করবেন, জাস্ট এখানটায় আমরা এটাকে সেট করে দিচ্ছি। আর আপনার কিবোর্ডে যে দেখবেন আপ অ্যান্ড ডাউন যে কিটা রয়েছে তার সাহায্যে আপনি এটাকে উপর দিকে ওঠানামা করতে পারবেন, বা আপনি দেখুন এই জায়গাটা দিয়ে এইভাবে দেখুন এই জায়গাটা দিয়েও আপনি এটা করতে পারবেন, বা আপনি চাইলে এটাকে সিলেক্ট করে নিয়ে আপনার এই কিটা দিয়ে উপর দিয়ে তুলতে পারেন। দেখুন আস্তে আস্তে নেমে যাচ্ছে। কম্পিউটারে দেখবেন একটা এদিকে কি থাকবে, উপরে ওঠা নিচে নামানো, সেটা দিয়ে আপনি করতে পারেন। নাও আমরা এটাকে অ্যাজ it is এখান থেকে যা শুরু হচ্ছে এটা করতে চাইছি, আর এই রাস্তাটাকে একটু ছোট করে দিলাম, কেন এই জায়গাটা থেকে আবার এখান থেকে শুরু হবে, তাই তো। নাও আমরা এটাকে ডুপ্লিকেট করে এই জায়গাটায় সেট করে দিলাম ব্যাংক স্ট্রিটের এখানটায়, অ্যান্ড এটাকে ওই লাইনটাকেও ডুপ্লিকেট করে এটাকেও আমরা এখানে সেট করে দেব। এটা ধরে জাস্ট এইভাবে নিয়ে চলে আসবো। এটা ভেরি ইজি ওয়ে। নিশ্চয়ই পুরো বিষয়টা বুঝতে পারলেন কি করলাম। এইবার আমরা এই দুটো পাথকে বলতে পারেন বা এই দুটো লাইনকে আমরা অ্যানিমেট করব। তো এটা যাবে এই দিকে আর এটা আসবে এই দিকে, এটা একটু খেয়াল রাখবেন, এই ডিরেকশনটা খেয়াল রাখবেন। আমরা সবচেয়ে প্রথম এটাকে আমরা সিলেক্ট করলাম অ্যান্ড সিলেক্ট করার সাথে সাথে আমরা করে দিলাম অ্যানিমেট, নিয়ে নিলাম আমরা ওয়াইপ অ্যানিমেশন। অ্যান্ড এই ক্ষেত্রে দেখুন, হ্যাঁ এই যে বুঝতে পারছেন এটা এদিকে যাচ্ছে। নেক্সট ওয়ান এটাকে সিলেক্ট করলাম, দিয়ে দিলাম ওয়াইপ অ্যানিমেশন অ্যান্ড এইটা দেখুন এদিকে যাচ্ছে। স্পিডটাকে কমিয়ে দিন অ্যান্ড এটারও স্পিডকে আপনি কমিয়ে দিন। ইয়েস, দেখুন, বুঝতে পারছেন? আর একবার দেখুন, এই যে এটা এদিক দিয়ে যাচ্ছে, এটা এদিক দিয়ে যাচ্ছে, বুঝে গেছেন? আরো একবার বলে রাখি, একটা প্রো টিপস দিয়ে রাখছি, যখন এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করবেন না, বারবার প্লে অ্যান্ড পজ করে দেখে নেবেন। আপনি যদি বলেন আমি কি করি, আমিও এটা করি, হ্যাঁ, এটা সবাই করে, বারবার এটা দেখে নেবেন, একবারে হবে না, বারবার এটা দেখে নেবেন। ভেরি সিম্পল, এটা একটু মাথায় রাখবেন। এইবার খুব ইন্টারেস্টিং পার্ট হলো আমরা এর প্রত্যেকটা টাইমিংকে ঠিক করব। তার মানে প্রথমে এই যে দেখুন এই পপ আপটা আসবে, এটাকে সিলেক্ট করলাম, এটাকে একটু আপনি তুলে দিলে ব্যাপারটা আরো বুঝতে পারবেন প্রমিনেন্টলি। আমরা যখন এটাকে সিলেক্ট করলাম, দেখুন এইটা, তাহলে এটা সবচেয়ে প্রথমে আসবে, তারপর আসবে এই লাইনটা, তাহলে এই লাইনটা একটু পর থেকে আসবে, এটা একটু বারবার আপনি দেখে নেবেন। ইয়েস, নেক্সট আমরা চাইছি পরের লাইনটা, এই লাইনটা, তাহলে এই লাইনটা আসবে আরেকটু পর, এটা শেষ হবে জাস্ট এখান থেকে আসবে, অ্যান্ড এটা আসবে একদম, ইয়েস। কি হবে বিষয়টা, এটাকে আরেকটু পরে দিই। এইবার পুরো অ্যানিমেশনটা একবার দেখে নিন কি হলো। জাস্ট আমি এটাকে ইয়ে করছি, দেখুন চলে এলো, পপ করলো, তারপরে এবার দেখুন আস্তে আস্তে রোডটা আসছে, দেন এটা আসছে, তারপরে এটা আসছে। নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন পুরো বিষয়টা। নাও এইবার আমরা এখানে একটা কার নিয়ে আসব। চলে গেলাম এলিমেন্টে, যেটা লেখা ছিল এটাকে ডিলিট করে দিলাম, car top VIEW, car top view, then graphics, এখান থেকে আপনি এই কালার বা যে কোনো একটা কালার আপনি নিতে পারেন। প্রথমে এটাকে আমরা রিসাইজ করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি, অ্যান্ড ছোট করে দিয়ে এটাকে আমরা জাস্ট এই রাস্তায় বসবে এমন করবো, তো এটাকে আরেকটু ছোট করে দিই, তাহলে রোডের মাপে, ইয়েস দেখুন রোডের মাপে বসাবো, আরেকটু ছোট করব, নাইস, সুন্দর সুন্দর হয়েছে। এইবার আমরা এটাকে অ্যানিমেট করব, জাস্ট অ্যানিমেটে ক্লিক করব, then create an animation, and এইটাকে আস্তে আস্তে এইভাবে চলে যাবে এইখানটায়।
দেখুন স্পিডটাকে একটু বাড়াতে পারেন অ্যান্ড ড্রপ ডাউনে গিয়ে এটাকে স্টেডি করে দিতে পারেন। একটু আমার হাতটা কেঁপেছে তাই এরকম মনে হচ্ছে আপনার দেখে। নাইস, আমি সমস্ত কিছু দেখে নিলাম, স্পিডটাকে অ্যাডজাস্ট করে নিজের মতো করে, মুভমেন্টটাকে স্টেডি করে দিলাম, দেন এটাকে ডান করে দিলাম। আমাদের এটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। নাও এবার আবার আমরা কার্ডটা এই পজিশনে আসলো, এটাকে দেন এটাকে ডুপ্লিকেট করে কার্ডটাকে আমরা এখানে বসালাম, দেন এটাকেও আবার আমরা রোটেট করে দিচ্ছি এই জায়গায় অ্যান্ড নিয়ে চলে আসছি জাস্ট এইখানটায়। এটা একটু নিজের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। নাও দেন আবার click, animate, delete path, just to animate, click, animate, create an animation, and এইবার এটাকে আবার আস্তে আস্তে করে আমরা এখানে নিয়ে চলে আসবো। Now click car, animate, create an animation, long press shift, আর এটাকে আপনি ধীরে ধীরে এইদিকে নিয়ে চলে আসুন। Nice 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 nice. স্পিডটাকে একটু বাড়িয়ে দিন অ্যান্ড ড্রপ ডাউনে সেটাকে স্টেডি করে দিন। নাইস, দেন ডান। এইবার দুটো কারের টাইমিংকে অ্যাডজাস্ট করে নেবো। Very simple. প্রথম কারে ক্লিক করলাম, দেখুন প্রথম ফার্স্ট কারে ক্লিক করলাম অ্যান্ড কারটা যাচ্ছে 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 এই অবধি, এই অবধি যাবে, তাই তো? আমরা এখান থেকে এটাকে ছোট করে এখানটায় সেট করে দিলাম। নাও সেকেন্ড কার, আবার আমরা সেকেন্ড কারটা কোথা থেকে যাচ্ছে, সেকেন্ড কার আসবে জাস্ট এইখানটার পর থেকে আসবে second car, just second car, then এখানে আসবে। তো চলুন এবার এটাকে আমরা প্লে করে দেখি কি হয়। দেখুন কার যাচ্ছে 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 যাচ্ছে, দেন এইভাবে ঘুরে এখানে চলে এলো। বুঝতে পারলেন? তো চলুন সমস্ত কিছুকে অ্যাডজাস্ট করে নিয়েছি, বারবার প্লে পজ প্লে পজ করে এটা সিলেক্ট করে নিয়েছি, আপনিও সেটা করবেন। নাও আমরা এই প্রিভিউ অপশানটাতে ক্লিক করলাম অ্যান্ড প্রিভিউয়ে ক্লিক করে একবার দেখে নেব এটা প্লে করে আমাদের এটা কেমন হয়েছে। প্লে করলাম, যাচ্ছে, নেক্সট, এদিকে চলে আসছে, ব্যাস। নাও আমরা এটাকে ক্লোজ করে দিলাম। এইবার আপনি এখানে বিভিন্ন সাউন্ড ইফেক্ট বা মিউজিক লাগিয়ে এটাকে আরো সুন্দর করতে পারেন। আশা করি এটা আপনার কাছে একটু অ্যাডভান্স লেভেল হলো, বা কারো ক্ষেত্রে ইজিও হতে পারে। যদি এটা আপনার কাছে মনে হয় ইজি, তাহলে টাইপ করুন ইজি, আর যদি এটা আপনার কাছে মনে হয় সুপার ইজি, তাহলে টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you, thank you সকলকে। এইবার জাস্ট শেয়ার অপশানে গিয়ে এটাকে ডাউনলোড করে নিলেই, আমি এটা করছি না, ডাউনলোড করে নিলে আপনার সিস্টেম এটা সেভ হয়ে যাবে। দেন আপনি এটা আপনার সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবেন। আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সহজে কোনো প্রকার স্কিল বা এক্সপার্টিস ছাড়াই Canva-তে এই ধরনের car route animation create করা যায়। যদি আপনার একটু কঠিন মনে হয়, জানি না হবে না যদি আমার পুরো সিরিজটা দেখেন, তবুও বলে রাখলাম, যদি মনে হয় কঠিন হচ্ছে তাহলে এটা প্লে অ্যান্ড পজ করে কয়েকবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর এটা ক্রিয়েট করবেন অবশ্যই। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। আর অবশ্যই শেখা শুরু করুন যে কোনো একটা নলেজ, হতে পারে সেটা Canva animation, হতে পারে এআই। মনে রাখবেন, আজকের শেখা আপনার যে কোনো একটা নলেজ আগামী দিনে আপনাকে মাল্টিপল ওয়েজ ক্রিয়েট করে দেবে টাকা ইনকাম করার জন্য। তাই শেখা শুরু করুন, আস্তে আস্তে সমস্ত কিছু কিন্তু এগিয়ে যাচ্ছে। আর আমরা 2026-এর দোরগোড়ায় চলে এসেছি। মনে রাখবেন 2026 কিন্তু আপনার বছর। এখানে আমাদেরকে নতুন স্কিল শিখে অনেক অনেক বেশি টাকা উপার্জন করতেই হবে। তাই আজই শুরু করুন। কোথাও কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন কোনো নলেজ পেতে চাইলেও আমাকে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্ত, take care, good bye and I love you all.